রাজধানীর ভাটারা থানার সাইদনগরের স্বেচ্ছাসেবী সংগঠন জনকল্যাণ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকাল 4টায় অনুষ্ঠিত এ অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনের প্রতিষ্ঠাতা সভাপতি হাবিবুর রহমান হাওলাদার। প্রধান অতিথি ছিলেন সহকারী attorney general advocate ABM Ibrahim Khalil এবং প্রধান বক্তা ছিলেন মুফতি সৈয়দ মোহাম্মদ ফখরুল ইসলাম। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন আবু নাসের খান, তানভীর হোসেন ভুইয়া, মাসুদ সরকার, সম শামসুল আলম, মোহাম্মদ জাকির হোসেন, শান্ত ইসলাম সহ সংগঠনের শতাধিক নেতাকর্মী। দোয়া মাহফিলে দেশ ও জাতির কল্যাণ কামনা করা হয়।
সবাইকে হাবিবুর রহমান হাওলাদার সাহেব যে উদ্যোগটা নিয়েছেন, আমি তাকে
আমাদেরকে দেশ গড়ে তুলতে হবে।
সারা বাংলাদেশে 100 জন কর্মী আপনার সংগঠনে।